চেষ্টা তো করেছেন, তারপরেও যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনার জন্যই এই ভিডিওটা। আপনি যদি চেষ্টা করার পরেও ব্যর্থ হন, আপনি যদি ঘুরে দাঁড়িয়ে পরিশ্রম করার ক্ষমতা না পান, তাহলে আপনি ভিডিওটা পুরোটা দেখুন। আশা করব আপনি এই ভিডিওটা পুরোটা দেখার পর পরিশ্রম করার ক্ষমতা অর্জন করবেন। আপনি হেরে গিয়েছেন এটা ভাবা বন্ধ করুন। আপনি যেটাকে হার বলছেন প্রকৃতপক্ষে সেটা কোনো হারই নয়, কোনো ব্যর্থতাই নয়। মানুষের মৃত্যু না হওয়া পর্যন্ত মানুষ কখনো ব্যর্থ হয় না। আরে মৃত্যুতে ব্যর্থতা বললেও ভুল হবে। কিছু কিছু মানুষের সফলতা এসেছে মৃত্যুর পরেও। সৃষ্টিকর্তা আমাদের পৃথিবীর শ্রেষ্ঠ প্রাণী তৈরি করেছে। সৃষ্টিকর্তা আমাদের তৈরি করেছে কাজ করার জন্য। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, কর্ম করে যাও, ফলের আশা করো না। ভগবান শ্রীকৃষ্ণ মানুষের এই রকম পরিস্থিতিতে কর্মফলের আশা ত্যাগ করতে বলেছেন। কর্মই প্রকৃত ধর্ম। দেখুন, আপনি যদি একজন কর্মযোগী মানুষ হন তাহলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে সফল হওয়া থেকে আটকাতে পারবেন না। আপনি যদি প্রতিটা কাজের আগে কর্মফলের কথা ভাবেন তাহলে আপনাকে বারবার ব্যর্থতার সম্মুখীন হতে হবে। আপনি কর্মফলের প্রতি আশা রেখে কাজ করলে আপনি কখনোই আপনার সর্বস্ব দিয়ে কাজ করতে পারবেন না। তাই কর্মফলের প্রতি আশা ত্যাগ করুন। আশা রাখুন কেবলমাত্র সৃষ্টিকর্তার উপর, আশা রাখুন আপনার পরিশ্রমের উপর। তাই প্রতিদিন মনোযোগ দিয়ে কাজ করে যান। আপনি আপনার সর্বস্ব দিয়ে কাজ করুন। আপনি কখনোই অন্য কোনো মানুষের সাথে কম্পিটিশনে যাবেন না। আপনার কম্পিটিশন নিজের সাথে নিজের। আপনি নিজেকে উন্নত করতে থাকুন প্রতিদিন। আপনি সেলফ ইমপ্রুভমেন্টে জোর দিন। আপনি আজ যা আছেন কাল আরও উন্নত হয়ে উঠুন। আপনি আপনার ভিতর থেকে অহংকার, হিংসা ত্যাগ করুন। স্বামী বিবেকানন্দ একটা কথা বলেছেন, উঁচুতে উঠতে হলে তোমার ভিতর থেকে অহংকার বাইরে টেনে বার করে আনো এবং হালকা হও, কারণ তারাই ওপরে ওঠে যারা হালকা হয়। আপনি তাই আপনার মন থেকে হিংসা, অহংকার, লোভ সমস্ত কিছুকে বর্জন করুন। সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রেখে সফলতা পাওয়ার জন্য কাজ করে যান। আসবে হাজার ব্যর্থতা, কিন্তু তারপরেও থামলে হবে না। আপনি কখনোই ভুলে যাবেন না আপনি একজন কর্মযোগী মানুষ। আপনি হাজার সফলতার পরেও, হাজার ব্যর্থতার পরেও কাজ করা ছাড়বেন না। বাকিটা সময় ঠিক করে দেবে। এখন শুধু কাজ করে যান। প্রতিদিন সকালে নতুন নতুন মোটিভেশনাল ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবেন না।